আমি কথা বলছি, তুই কোন
বাতেন কি শুরু করছিস? আমরা যেটা প্ল্যান করে এসেছি সেভাবে যাবো। এগুলাতে কি পাগলামি শুরু করছিস? মলম পাটির হাতে পড়ার লাগে।
5 টাকা করে ভাড়া,
তাহলে এভাবে
একদিনও যেতে পারবো করমজল। 5 টাকা করে ভাড়া।
হ্যাঁ, কেবল হয়েছে। আমি গাড়িও নিয়ে
কি অবস্থা সিন্ডিকেটবাসী, এতক্ষণ কি হলো কিছু বুঝতে পারলেন কি? মানে বিষয়টা হচ্ছে আপনি যখন কোনো অচেনা জায়গায় ট্যুরে যাবেন তখন আপনার সাথেও এমন ঘটনা ঘটতে পারে বা হবে। মানে বিষয়টা হচ্ছে ধরেন আপনি কোনো একটা জায়গায় ট্যুরে গেছেন এবং সেই জায়গার অটো চালক, ভ্যান চালক বা বাস ড্রাইভার তারা যদি বুঝতে পারে যে আপনি একজন ট্যুরিস্ট, তাহলে কিন্তু তারা আপনাকে মুরগি বানানোর চেষ্টা করবে বা মুরগি বানিয়েই ছাড়বে। তো এমনই আমাদের সাথে কি ঘটেছে চলেন এক্সপ্লেন করি। আমরা পাঁচ বন্ধু সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিই এবং সীমান্ত এক্সপ্রেস ট্রেনে করে খুলনা স্টেশনে পৌঁছাই সকাল 6টার দিকে। আমাদের গন্তব্য যেহেতু সুন্দরবন, তাই আমরা ঠিক করি ফার্স্ট অফ অল আমরা অটো রিক্সা করে খুলনা স্টেশন থেকে রূপসাঘাট যাব এবং রূপসাঘাট পার হয়ে আমরা বাস স্টেশনে যে বাস নিয়ে মোংলা বন্দর যাব। কিন্তু ভাইরে ভাই, এই ট্যুরে প্রত্যেকটা স্পটে স্পটে খালি গ্যাঞ্জাম আর গ্যাঞ্জাম। তো এখানে আমাদের সাথে কি ঘটেছে একটু ক্লিয়ার করি। আমরা স্টেশন থেকে বের হয়ে অটোওয়ালা মামাদের জিজ্ঞাসা করি রূপসাঘাট যাবেন কিনা, তখন কয়েকজন অটোওয়ালা মামা চলে আসে এবং নিজেদের মধ্যে ঝামেলা শুরু করে দেয় এবং সেই সাথে তারা যদি বুঝতে পারে যে আপনারা ট্যুরিস্ট তাহলে তারা কিন্তু ভাড়া বেশি চাইবে। তো এখানে আমরা ভাড়া ঠিক করবো না মামাদের ঝগড়া মেটাবো সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, ঝগড়া কোনো মতে মিটে আমরা বললাম যে কত টাকা ভাড়া নেবেন বলেন। তো প্রথমে দুইজন মামাই আমাদের কাছে স্টেশন থেকে রূপসাঘাটের ভাড়া চাই পাঁচজনের জন্য 100 টাকা। তো আমরা যেহেতু এখানে নতুন, আমরা ভাড়াটা ঠিক মতো জানি না, তো আমরা বলি যে ভাড়াটা কিছু কম রাখেন। তখন একজন মামা বলে আচ্ছা ঠিক আছে 90 টাকা দিন। তো প্রথমে দুইজন মামাই 100 টাকার নিচে যেতে রাজি হচ্ছিল না, পরে যখন একজন মামা 90 টাকায় রাজি হয় তখন আরেকজন মামা বলে আপনি 60 টাকা দিয়ে আসেন।
ষাটটা বার ওইটা ওইটা 60টা বার ওইটা ওইটা। হ্যাঁ, 60টা ওইটা তুমি হ্যাঁ ওইটা বল।
তো যে মামা 60 টাকা বলছিল তার অটোতে উঠি নাই, কারণ আমরা একটা নতুন জায়গায় এসেছি এবং এখানে কোনো গ্যাঞ্জাম করার ইচ্ছা ছিল না, যার কারণে যে মামার সাথে 90 টাকা দামাদর হয় আমরা তার কাছে উঠে যাই। কিন্তু ভাই ঘটনা এখানে শেষ না, এক মলম বিক্রেতা মানে এক দালাল চলে আসে আমাদের কাছে।
আপনার মোংলা বন্দর যাবো,
ওইখান থেকে তো কোনো জাহাজ নেই, এখান থেকে শিপ, এখান থেকে শিপ সব।
কোথা থেকে?
শিকদারের ঘাট থেকে। 5 টাকা করে অটো ভাড়া, এখান থেকে তো সব জাহাজ যাওয়া যাবে, এখান থেকে চলে যাবে। রূপসাঘাটে কোনো জাহাজ নেই।
মোংলা বন্দর যাওয়া লাগবে।
মোংলা যাবেন? ওরা মোংলা যাবেন? মোংলা যাবেন তো মোংলা কি ওরা মোংলা যাবে তো?
আরে না, ওখানে কোনো জাহাজ নাই।
মোংলা যাবো, মোংলা, মোংলা থেকে আমরা করমজল যাবো।
ওরা লোকাল যাবে।
করমজল যাবেন তো?
করমজল সুন্দরবন।
এখান থেকে যেতে পারবেন না, তো। ওখানে যাওয়া লাগবে। 4 নম্বর ঘাট। 5 টাকা করে ভাড়া যাবেন, 5 টাকা করে ভাড়া,
তাহলে এভাবে
একদিনও যেতে পারবেন করমজল।
ওনাদের অফিস আছে, অফিসের গাড়ি।
এবং এই মলম বিক্রেতা বাতেনকে ধরে নেয় এবং তাকে বোঝাতে থাকে যে আপনি এর থেকে কম খরচে যেতে পারবেন, আমাদের এরকম প্যাকেজ আছে, আমাদের কোম্পানি আছে, হ্যান ত্যান আরও অনেক কিছু। আর একটা মজার বিষয়, এই দালালেরও আরও অনেকগুলো দালাল আছে যারা বলছে এই মামার সাথেই যান ভালো হবে। এই দালালগুলোর কাজ হচ্ছে এরা আপনাকে সুন্দর করে নিয়ে যাবে, তারপর 5-10 হাজারের একটা প্যাকেজ ধরিয়ে দেবে।
এ বাতেন,
এখানে অফিস আছে,
বাতেন কি শুরু করছিস? আমরা যেটা প্ল্যান করে এসেছি সেভাবে যাবো।
মংলা থেকে আপনাদের তো অফিস
কি শুরু করলি তুই? উঠে ব্যাগটা ধর।
মামা আপনাদের কাছে বেশি টাকা ভাড়া দিচ্ছি,
এগুলাতে কি পাগলামি শুরু করছিস? মলম পাটির হাতে পড়ার লাগে খাওয়া খা ডেকে চলে যাচ্ছে। আর মারামারি করে নিয়ে এলো কাকা। মামা মারামারি করিয়ে না ওর সাথে,
মারামারি করবো,
হ্যাঁ মিলেমিশে থাকতে হবে, দুজন দুজনকে একটু রেসপেক্ট করতে হবে, নাহলে হবে না। তো মামাকে একটু ফ্রিতে জ্ঞান দিয়ে দিল সকাল সকাল। আগুন পোহাচ্ছি, ফ্রি ফ্রি আগুন, ঢুক ঢুক ঢুক, ফ্রির আগুন পেয়ে এলেছি আমরা। তাপ নাই কিন্তু ভালোই লাগছে ভাই। তোমার কেমন লাগছে চাচা?
বেশ ভাল লাগছে চাচা।
তো আমরা এখন রূপসাঘাট চলে এসেছি। রূপসাঘাট পার হয়ে বাস স্টেশনে বাসে করে আমরা মোংলা বন্দর চলে যাবো। তো বাসে কিভাবে গেছি এ বিষয়ে গেলে আর একটা ভিডিওতে দেখাবো, ততক্ষণ আমাদের সাথে থাকুন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।